আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে যে আলোচনা করব সেটি হলো আত-তাহারা ফিল ইসলাম, দিন ইসলামের ভিতরে পবিত্রতার গুরুত্ব। তহারা বা পবিত্রতা এর লুগবি বা এর আবিধানিক অর্থ হলো আন-নাজাফাহ মিন জামিইল আকজার, সব ধরনের নাপাকি এবং নোংরামি থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এটা হিস্সি হতে পারে, মানবী হতে পারে। হিস্সি মানে যেটা দেখা যায়, মানবী যেটা দেখা যায় না, অন্তরের কাজ হতে পারে। ইস্তেলাহ বা শরীয়তের পরিভাষায় বা ইস্তেলাহ ইস্তেলাহাতে বলা হয় যে রফুল হাদাস ও ইজালাতুন নাজাসা ওয়াল খাবাস বিলমা আবিত তুরাব, পানি অথবা মাটির দ্বারাতে, পবিত্র পানি এবং পবিত্র মাটির দ্বারাতে নাপাকি কোনো বস্তু দূর করা বা হাদাস দূর করার নাম হলো তহারা বা পবিত্রতা অর্জন করা। এই তহারা সর্বপ্রথম অন্তর থেকে হতে হবে, অন্তর থেকে হয় এবং জিসিম থেকে, শরীর থেকে এবং অন্তর থেকে, দুই রকমভাবে তহারা হতে পারে, পবিত্রতা অর্জন করতে পারি আমরা। এই পবিত্রতার গুরুত্ব ইসলাম অনেক বেশি দিয়েছেন। মন থেকে পবিত্র বা পবিত্র হওয়ার অর্থ হলো যে আপনি সব ধরনের গুনাহ থেকে নিজেকে পবিত্র করবেন, অন্তরকে পবিত্র করবেন এবং নেক আমল করবেন। আর তহারাতুল জাসাদ অর্থাৎ শরীরের বা শারীরিক থেকে পবিত্রতা অর্জন করা হলো যে বিশেষ বিশেষ জায়গাগুলো ধৌত করে বা গোসলের দ্বারাতে পবিত্রতা অর্জন করা, যেমন অজুর দ্বারাতে অথবা গোসলের দ্বারাতে, এটা বিশেষ স্থানগুলো ধুয়ে পবিত্রতা অর্জন করতে হয়, এটাকে বলা হয় তহারাতুল জাসাদ। তহারা বা পবিত্রতা দুই প্রকারের হতে পারে, একটা মানবী, একটা হচ্ছে হিস্সি। মানবী যেটা শিরক, মাসিয়াত, নাফরমানি এবং কিবর, এই ধরনের জিনিস থেকে আপনাকে পবিত্র, মনকে পবিত্র রাখতে হবে, তবে তহারাতুল মানবিয়া হতে পারে বা বাতেনিয়া বলতে পারেন। এবং এটা তৌহিদ, আল্লাহর একত্ববাদ, আল্লাহর এতাআত, ইখলাস, ইয়াকিন, তওবার মাধ্যম দিয়ে এটা বাস্তবায়িত হবে। তহারাতুল হিসিয়া যেটা সাধারণত দেখা যায়, সেটা কি? তহারা মিনাল হাদাস আবিন নাজাস, কোনো একটা নাপাকি অথবা আপনার হাদাস, অর্থাৎ হাদাসে আকবর অথবা হাদাসে আসগার, ছোট নাপাকি অথবা বড় নাপাকি অথবা যে কোনো নাজাস বা নাপাক বস্তু লেগে আছে শরীরে, তো এই জিনিস থেকে নিজেকে পবিত্র রাখা বা পবিত্র করা, সেটা দূর করা, একে তহারা বলা হয়। আর এই তহারাতকে নিসফুল ঈমান বলা হয়েছে। ইসলাম এত গুরুত্ব দিয়েছে যে পবিত্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পবিত্র হওয়া, অর্থাৎ হাদাসে আসগার হাদাসে আকবর থেকে পবিত্র থাকাটাকে ইসলাম এত গুরুত্ব দিয়েছে যে ইসলাম একটা ইসলামের ঈমানের অর্ধেক অংশ বলা হয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাহু আত-তাহুরু শাতরুল ঈমান, তহুর হচ্ছে বা পবিত্রতা অর্জন করা হচ্ছে ঈমানের অর্ধেক অংশ। আর এটা অজুর মাধ্যমে হতে পারে অথবা গোসল বা অজু গোসলের জায়গাতে তায়াম্মুমের মাধ্যমে হতে পারে। তায়াম তহার পবিত্রতা অর্জন করা এটা দুই প্রকারের, তাকে মানে পবিত্রতা অর্জন করার দিক থেকে দুই প্রকার, একটা হচ্ছে হাকিকি আর একটা হচ্ছে হুকমি। হাকিকি হলো যে খাবাস, যেটা নাপাকি, যে নাপাকিগুলো শরীরে বা কোনো কিছুতে লেগে আছে, সেটা কাপড়ে হতে পারে, শরীরে হতে পারে বা কোনো স্থানে হতে পারে, সেই স্থান থেকে সেই নাপাকিটাকে দূর করে দেওয়া, এটা হলো হাকিকি। আর হুকমি হলো যেটা শরীরে বা মানে শারীরিক, এটা দেখতে পাওয়া যায় না, শরীরে নাপাক আছে কিন্তু আপনি নাপাক মেনে নেন, আপনি আপনার হাদাস হয়ে গেছে, ওজু নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি এক ধরনের নাপাক আছেন, কিংবা স্বপ্নদোষ হয়েছে অথবা স্বামী স্ত্রী মিলন হয়েছে, কিন্তু এই নাপাক যে আপনি আছেন, আপনার শরীর পুরো শরীরটা নাপাক আছে, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। এই জিনিসটাকে দূর করতে হলে দূর করতে হবে, এটাকে হুকমি নাপাকি বলা হয়। এটা দূর করতে হবে অজু গোসল কিংবা তায়াম্মুমের মাধ্যমে, যদি অজু গোসল করার সুযোগ না থাকে বা পানি না থাকে, তাহলে এই এটাকে বলা হয় হুকমি নাপাকি। আর এটাকেই অনেকে দুটো আরও ভাগ করেছেন, সেটি হলো যে হাদাসে আসগার এবং হাদাসে আকবর, ছোট নাপাকি এবং বড় নাপাকি। আর এই হাদাসে আসগার বা ছোট নাপাকি, যেটা পেশাব পায়খানা অথবা হাওয়া খারিজ হওয়ার কারণে যে নাপাক হয়ে থাকে মানুষ, সেটা কিন্তু এই নাপাকিটা দূর করতে হলে, এজালা করতে হলে অজু করাটাই যথেষ্ট হয়ে যায়। কিন্তু হাদাসে আকবর যদি বড় নাপাকি হয়, অর্থাৎ যদি মনি খরুজ হয় অথবা স্বপ্নদোষ হয়, স্বামী স্ত্রী মিলন হয় অথবা নারীদের হাইজ নেফাসের নেফাস হয়ে থাকে, তাহলে সেটা থেকে পবিত্র অর্জন পবিত্রতা অর্জন করতে হলে সেখানে গোসলের জরুরি, গোসলের দরকার আছে, সেটা গোসলের মাধ্যমে এই নাপাকিটাকে দূর করতে হবে। এটাকে হাদাসে আকবর বলা হয়।
তহারাতুদ যাহিরা একটা আর একটা ভাগ করতে পারা যায়, যে অনেক ওলামা এটা বলেছেন যে তহারাতুদ যাহিরা আর একটা হচ্ছে তহারাতুল বাতেনা। তহারাতুদ যাহিরা পবিত্র, প্রকাশ্য পবিত্র অর্জন করা কি? এটা হচ্ছে শরীর, কাপড় এবং জায়গা, সেখানে যদি কোনো জিনিস লেগে থাকে, হ্যাঁ, বা কোনো জিনিস হিস্সি যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেই জিনিসটাকে দূর করে দেওয়া, এটা হলো তহারাতুল যাহিরা। তহারাতুল বাতেনা এটা মানুষের মন থেকে হয়, শরীর থেকে এবং মনের মন থেকে, যেমন হাসাদ, হিংসা এবং রিয়া, এবং মানুষ যখন বড় নাপাক হয়ে যায় সেই নাপাক থেকে নিজেকে পবিত্র করা। আর এর গুরুত্ব দিয়ে ইসলাম প্রত্যেকটি মুসলমানের উপরে নিজেকে পবিত্র রাখা, তার বাদান শরীর পবিত্র রাখা, মাকান জায়গা পবিত্র রাখা এবং কাপড় পবিত্র রাখা, এটা প্রত্যেকটি সব ধরনের নাজাসাত থেকে এটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইসলাম এটার দিকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন ওয়া সিয়াবাকা ফাতাহির, হে নবী তোমার কাপড়কে তুমি পবিত্র রাখো, পবিত্র করো। আল্লাহ তাআলা আরও বলছেন আনতাহিরা বাইতি লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়া রুকআই সুজুদ, এই ঘরকে তুমি তয়েফিন তওয়াফকারীদের জন্য এবং সেখানে অবস্থানকারীদের জন্য, যারা রুকু সিজদা করবে তাদের জন্য এটা পবিত্র করে রাখো। ইসলাম এই নাজাফা, বিশেষ করে ইসলাম নাজাফা পবিত্র, পাক পবিত্র থাকা এবং নিজে যে এক স্থানে যেখানে থাকবেন সেই জায়গা পবিত্র রাখা, পরিষ্কার পরিচ্ছন্নতাকে এত গুরুত্ব দিয়েছে, ইহতেমাম করেছে যে ইসলামের একটা জুজ একটা করে ফেলে বসেছে, এমনকি ইমানের একটা জুজ এটাকে বলে ঘোষণা দিয়েছে এবং বলেছে ইমান, ইমানের একটি অংশ, অর্ধেক অংশ হলো নাজাফা। আর এই নাজাফার ভেতরে গুরুত্বপূর্ণ বা পবিত্রতা অর্জন করার যে জারিয়া সেটা হলো ওযু এবং গোসল, এটা হলো মেন। ওযু গোসলের মাধ্যমে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। যদি ছোট হাদাস হয় তাহলে সেটা ওযু, এবং এমনকি ওযুকে নামাজের জন্য, বিশেষ করে নামাজ এবং ইমানের সাথে জড়িত হচ্ছে এই নাজাফা, ইমান আকিদার সাথে জড়িত হচ্ছে নাজাফা বা মানে পবিত্রতা, তহারা, এবং নামাজ একটি আহাম গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওযুকে বা তহারাতকে ওতপ্রোতভাবে জড়িত করে দিয়েছেন। কারণ তহারাত নামাজ, আপনার তহারাত ছাড়া নামাজ ভি নামাজও কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা বলছেন লা, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তুকবালু সালাতুম বিগাইরি তহুরিন, বিনা ওযুতে নামাজ কবুল হবে না। এই জন্য ইসলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসবাগুল ওযু পরিপূর্ণভাবে আমাদেরকে ওযু করতে বলেছেন, এবং ইসবাগুল পরিপূর্ণভাবে আমরা যদি কেউ ওযু করি তাহলে এটা আপনার গুনাহ মানে ক্ষমা হওয়া ক্ষমা হওয়ার একটা কারণ হয়ে দাঁড়াবে।
ইসবাগুল অজু যদি করেন, পরিপূর্ণভাবে অজু করে আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য অজু করেন নামাজের জন্য, তাহলে আপনার এতে গুনাহও মিটানো হবে। এবং খাস করে শরীরকে পাক করার জন্য ইসলাম বিশেষ গোসলের একটা বিধান দিয়েছে যে আপনি হুকমি নাপাকি হলে এই গোসলের মাধ্যমে আপনি পবিত্রতা অর্জন করতে পারেন। তাহলে অজু, গোসল, তায়াম্মুম এগুলোর বিষয় আমাদের জানতে হবে এবং ইসলাম আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বলেছে। তহারাতের খেয়াল আমাদের সর্ব অবস্থায় সর্বদিক থেকে সবসময় করা উচিত, কারণ তহারাতের গুরুত্ব ইসলাম অত্যন্ত বেশি দিয়েছে। মহান রব্বুল আলমীর কাছে দোয়া করি, মহান রব্বুল আলমীর যেন আমাদেরকে, আমাদের প্রত্যেককে পবিত্রতা অর্জন করা এবং পবিত্র থাকা এবং পবিত্র হয়ে বসবাস করা এবং জীবনযাপন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।